আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের ভিডিওতে আমি থাইল্যান্ডের Bangkok এ অবস্থিত pratunam market দেখাচ্ছি। Bangkok এ কেউ যদি হোলসেল রেটে শপিং করতে চান তাহলে কিন্তু pratunam মার্কেটে অবশ্যই যেতে হবে। Bangkok এ অবস্থিত শপিং মলগুলো থেকে শপিং করলে কিন্তু কস্ট অনেক বেশি পড়ে।
150.
প্রাতুনামে মোটামুটি সব ধরনের পণ্যই হোলসেল রেটে কিনতে পারবেন।
Thank you.
Bangkok এর নামি দামি শপিং মলগুলো থেকে প্রাতুনামে কিন্তু প্রাইস অনেকটাই কম। প্রাতুনাম অনেক বড় মার্কেট, একদিনে ঘুরে দেখে কিন্তু এটা শেষ করা সম্ভব না। আর এখান থেকে প্রোডাক্টে কিন্তু দরদাম করারও কিছুটা সুযোগ রয়েছে। কোয়ান্টিটি বাড়িয়ে নিলে এবং কিছুটা দরদাম করলে প্রাতুনাম থেকে অনেকটাই সাশ্রয়ী মূল্যে প্রোডাক্ট কিনতে পারবেন। আর প্রোডাক্টের গায়ে কিন্তু মূল্য এখানে লেখা থাকে, তারপরও কিন্তু কিছুটা দরদাম করা যায়। কিন্তু সব প্রোডাক্টে কিন্তু আবার দরদাম করা যায় না, যেগুলো ফিক্সড প্রাইস রয়েছে সেগুলো ফিক্সড প্রাইসেই কিনতে হয়। প্রাতুনাম ঘুরে দেখার ফাঁকে ফাঁকে এবং কিছু শপিং করার ফাঁকে ফাঁকে আমি ভিডিও ক্লিপ নিয়েছি। খুব বেশি ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। একটা শপে ঢুকেছিলাম, বেবিদের অনেক কিউট কিউট প্রোডাক্ট ছিল। এই শপে যে প্রোডাক্টগুলো ছিল সবগুলোই ফিক্সড প্রাইস ছিল। এখানে কিন্তু খুব একটা দরদাম করা যায়নি এবং কোনো ডিসকাউন্টও দেয়নি তারা।
না না, আমি আমার বাচ্চার জন্য এই ক্লকটা নিয়েছি। এটার প্রাইস পড়েছে 129 বাত।
প্রাতুনামে থাইল্যান্ডে তৈরি প্রোডাক্টও ছিল এবং চায়না, জাপান, কোরিয়া, হংকং পার্শ্ববর্তী দেশ থেকেও কিন্তু ওরা অনেক প্রোডাক্ট আমদানি করে থাকে। এজন্য প্রোডাক্টগুলোতে অনেক ভেরিয়েশন ছিল। দামের যেমন অনেক ভেরিয়েশন ছিল, কোয়ালিটিতেও কিন্তু অনেক ভেরিয়েশন ছিল।
এখানে অনেক সুন্দর সুন্দর প্যান্ট রয়েছে। প্যান্টগুলোর দাম মাত্র 50 বাত করে। কাপড়ের ডিজাইন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো। সুন্দর সুন্দর বেবি টয়েস রয়েছে। এগুলার দাম হচ্ছে 120 বাত করে, 10 বাত। আমাদের দেশে যেমন রিক্সা চলে, থাইল্যান্ডে এই রিক্সাটা চলে, এটার নাম হচ্ছে টুকটুক।
পাশেই ছিল ইন্দ্রা স্কয়ার, এটি factory and wholesale centre. Indra square শীতাতপ নিয়ন্ত্রিত ছিল। ইন্দ্রা স্কয়ারও হোলসেল রেটে প্রোডাক্ট কিনতে পাওয়া যায়। ইন্দ্রা স্কয়ারে মোটামুটি সব সেলসম্যানরাই ছিল ইন্ডিয়ান।
এগুলো হচ্ছে থাইল্যান্ডের ঐতিহ্যবাহী ন্যাচারাল সোপ, ফ্র্যাগ্রেন্স সোপ যেটাকে বলে।
pratunam ঘুরে দেখা শেষ হলে এখন ব্যাক করছি।
10।
আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।